হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে ঝটপট ভুনা খিচুড়ি রান্নার রেসিপি দেখাবো। আমি এখানে 2 পাট চাউল আর 1 পাট ডাউল আগে থেকে ধুয়ে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছি। এখানে আমি নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, গাজর, বিট, ক্যাপসিকাম, কাঁচামরিচ, আদা, টমেটো। এখন আমি কড়াইতে তেল দিয়ে দেব পরিমাণ মতো। আপনারা চাইলে কম বেশি করতে পারেন। চাউল আর ডাল গরম তেলের ভিতরে দিয়ে দেব। দেবার পর একটু নাড়াচাড়া করে নেব। এখন আমি 2টা এলাচ, একটা তেজপাতা, 2 টুকরা দারুচিনি, স্বাদ মতন লবণ দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব যাতে তলে লেগে না যায়। চালটা আমার ভাতের চাউলই ছিল, আমি পোলাওয়ার চাউল ব্যবহার করিনি। এখন আমি কেটে রাখা উপকরণগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতন হলুদের গুঁড়াও দিয়ে দিলাম। দেবার পর আমি চালগুলো সুন্দর করে ভুনা করে নেব যাতে তলে লেগে না যায়। দেখুন বন্ধুরা, চাউল ভুনা করতে করতে চাউলের কালারটা কত সুন্দর হয়েছে, দেখতে না যত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, খেতেও মনে হয় তত দুর্দান্তই হবে। এখানে আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, এখানে আমি জিরে ধনে কিছুই ব্যবহার করিনি, কারণ আমি মাংস রান্না করেছিলাম। মাংস খাওয়া হয়ে গেছে, কিন্তু ঝোল মশলা থেকে গেছে। দেখেন চাউলগুলো ভুনা করতে করতে কত সুন্দর হয়েছে। আমার এখন চাউল ভুনা করা হয়ে গেছে। এখন আমি চাউলগুলো প্রেশার কুকারের ভিতরে দিয়ে দেব। খেতে মনে হয় অনেক মজাই হবে। এখন আমার চালগুলো প্রেশার কুকারের ভিতরে দেওয়া হয়ে গেছে। এখন আমার যেটুকুনি পানি লাগবে আমি দিয়ে দিলাম। পানিটা আমার গরম পানিই ছিল। পানি দেওয়ার পর আমি সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব। এখন আমি রান্না করা সেই মাংসের ঝোল আর মশলাগুলো দিয়ে দেব। আবারও আমি সুন্দরভাবে নাড়াচাড়া করে প্রেশার কুকারের মুখটা লাগাই দেব। প্রেশার কুকারের মুখটা লাগানো কমপ্লিট। এপাশে খিচুড়ি হতে হতে আমি ডিম ভাজি করে নেব। আমি একটা বাটিতে 2টা ডিম ভেঙে নিলাম। বন্ধুরা চলেন ডিম ভাজতে ভাজতে আমার পরিচয়টা আপনাদের জানাই। আমি যশোর জেলার মেয়ে, বাঘারপাড়া থানা। আমার স্বামী একজন ব্যবসায়িক। আমার 3টে বাচ্চা। বড় ছেলেটা ইঞ্জিনিয়ারিং পড়ে, মেয়েটা সিক্সেই পড়ে, আর ছোট ছেলেটার বয়স 3 বছর, সে এখনও স্কুলে যায় না। বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ডিম ভাজাও হয়ে গেল। অন্য চুলায় খিচুড়িটাও রান্না হয়ে গেছে। দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে খিচুড়ি। দেখেন বন্ধুরা, খিচুড়িটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। দেখতেও না যত সুন্দর হয়েছে, খেতে ততই সুন্দর হবে। আমার জিহ্বায় পানি চলে আসছে। এরকম খিচুড়ির সঙ্গে যদি ডিম ভাজি, 2 টুকরা কাঁচা পেঁয়াজ, 2 পিস বেগুন ভাজি হয়, তাহলে তো কোনো কথাই নেই। বন্ধুরা, আমার রান্নাটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে রান্নাটা বাসায় একবার করে খেয়ে দেখবেন এবং লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, এখন আমি আর সহ্য করতে পারতেছি না, এখন আমি খেয়েই নিলাম।
ওয়াও, অনেক মজা হয়েছে। বন্ধুরা, আজকে এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।